জীবনানন্দ দাশ, যাকে বুদ্ধদেব বসু নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছিলেন, তার সাহিত্যকর্ম থেকে ইন্টারভিউতে প্রচুর প্রশ্ন আসে। বিশেষ করে ডাব্লিউবিসিএসসি, এসএসসি, এসএলএসটি বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা ইন্টারভিউয়ে জীবনানন্দ দাশ থেকে যে ধরনের প্রশ্ন করা, সেদিকে লক্ষ্য রেখে তিরিশটি তথ্য আপনাদের প্রস্তুতির জন্য একটি কমপ্লিট মাস্টার ক্লাস তুলে ধরা হল। জীবনানন্দ দাশ, সাহিত্যিক পরিচয় ও উপাধি। এক, উপাধি। তাকে রূপসী বাংলার কবি, তিমির হননের কবি এবং নির্জনতম কবি বলা হয়। দুই, রবীন্দ্র পরবর্তী ধারা। রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের সবচেয়ে প্রভাবশালী ও আধুনিক কবি হিসেবে তিনি স্বীকৃত। তিন, পেশা। তিনি মূলত ইংরেজি সাহিত্যের অধ্যাপক ছিলেন। বরিশাল বিএম কলেজ সহ বিভিন্ন কলেজে পড়িয়েছেন। চার, পারিবারিক প্রভাব। তার মা কুসুম কুমারী দাশ ছিলেন একজন প্রখ্যাত কবি। প্রসিদ্ধ কবিতা আমাদের দেশে হবে সেই ছেলে কবে। কাব্যগ্রন্থ ও কালানুক্রম। পাঁচ, প্রথম কাব্যগ্রন্থ উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয় ঝরাপালক। এতে নজরুলের প্রভাব স্পষ্ট। ছয়, ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ। এই গ্রন্থের মাধ্যমেই জীবনানন্দ তার নিজস্ব কাব্যভাষা খুঁজে পান। সাত, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ। এটি তার সবচেয়ে জনপ্রিয় কাব্যগ্রন্থ। এর নাম কবিতাকে বলা হয় বাংলা সাহিত্যের সেরা রোম্যান্টিক কবিতা। আট, মহাপৃথিবী উনিশশো চুয়াল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও সমকালীন অস্থিরতা এই গ্রন্থের মূল সুর। নয়, সাতটি তারার তিমির উনিশশো আটচল্লিশ। নাগরিক জীবন, ক্লান্তি ও আধুনিকতার সংকট এখানে মূর্ত হয়েছে। দশ, রূপসী বাংলা উনিশশো সাতান্ন। এটি কবির মৃত্যুর পর প্রকাশিত হয়। বাংলার প্রকৃতি ও ঐতিহ্যের এক অনন্য দলিল এটি। এগারো, বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টি। এটিও মরণোত্তর প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ। বিখ্যাত কবিতা ও চরিত্র। বারো, বনলতা সেন। নাটোরের এই কাল্পনিক চরিত্রটি বাংলা সাহিত্যের এক চিরন্তন রহস্য ও সৌন্দর্যের প্রতীক। তেরো, আট বছর আগের একদিন। আত্মহত্যা ও জীবনের অসারতা নিয়ে লেখা একটি কালজয়ী কবিতা। চোদ্দ, বোধ। কবির ভেতরের অস্থিরতা ও চেতনার দ্বান্দ্বিক রূপ এই কবিতায় ফুটে উঠেছে। পনেরো, আবার আসিব ফিরে। রূপসী বাংলার অন্তর্ভুক্ত এই কবিতায় কবির দেশপ্রেম ও পুনর্জন্মের আকাঙ্ক্ষা প্রকাশ পায়। গদ্য ও উপন্যাস। আবিষ্কৃত সাহিত্য। ষোলো, উপন্যাস। জীবদ্দশায় তার কোনো উপন্যাস প্রকাশিত হয়নি। মৃত্যুর পর ট্রাঙ্ক থেকে উদ্ধার করা হয় মাল্যবান ও সুতীর্থ। সতেরো, গল্প। তার শতাধিক ছোট গল্প পাওয়া গেছে, যা তার কবিতার চেয়েও বাস্তবধর্মী এবং কিছুটা রূঢ়।
আঠেরো, কবিতার কথা। এটি জীবনানন্দের একমাত্র প্রবন্ধ গ্রন্থ, যেখানে তিনি কবিতা নিয়ে তার নিজস্ব দর্শন ব্যাখ্যা করেছেন। সাহিত্যিক বৈশিষ্ট্য ও চিত্রকল্প। উনিশ, চিত্রকল্প, ইমেজরি। জীবনানন্দকে চিত্ররূপময় কবি বলা হয়। তার কবিতায় শব্দের মাধ্যমে ছবি আঁকা হয়। বিশ, পরাবাস্তববাদ, সুরিয়ালিজম। বাংলা কবিতায় পরাবাস্তববাদের সার্থক প্রয়োগ তিনিই প্রথম করেন। একুশ, প্রকৃতি চেতনা। তিনি প্রকৃতির তুচ্ছাতি তুচ্ছ অনুষঙ্গ, যেমন ঘাস, ফড়িং, প্যাঁচা, হিজল কবিতায় তুলে এনেছেন। বাইশ, ইতিহাস চেতনা। তার কবিতায় ব্যাবিলন, নিনিভে বা প্রাচীন মিশরের মতো ঐতিহাসিক রেফারেন্স প্রচুর পাওয়া যায়। পুরস্কার ও স্বীকৃতি। তেইশ, রবীন্দ্র স্মৃতি পুরস্কার। উনিশশো বাহান্ন সালে বনলতা সেন কাব্যগ্রন্থের জন্য পশ্চিমবঙ্গ সরকার তাকে এই পুরস্কার দেয়। চব্বিশ, সাহিত্য একাডেমি পুরস্কার। উনিশশো পঞ্চান্ন সালে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতার জন্য মরণোত্তর এই পুরস্কার পান। মৃত্যু ও ট্র্যাজেডি। পঁচিশ, মৃত্যু। উনিশশো চুয়ান্ন সালের বাইশ অক্টোবর কলকাতায় ট্রাম দুর্ঘটনায় আহত হওয়ার কয়েকদিন পর তিনি মারা যান। ছাব্বিশ, ট্রাম দুর্ঘটনা। চোদ্দ অক্টোবর বালিগঞ্জে ট্রামের ধাক্কায় তিনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন। গুরুত্বপূর্ণ উদ্ধৃতি, ইন্টারভিউ স্পেশাল। সাতাশ, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, বনলতা সেন। আঠাশ, সুরঞ্জনা, ওইখানে যেও নাকো তুমি, আকাশলীনা। উনতিরিশ, সকলেই কবি নয়, কেউ কেউ কবি, কবিতার কথা। তিরিশ, পৃথিবীর গভীরতর অসুখ এখন, সুচেত।